আগামী সপ্তাহে আমি সৌদি আরব গিয়ে হজ সাথে কথা বলব হজের টাকা কমানোর জন্য আমি রাত দিন মেহনত করে যাচ্ছি কতটুকু কমানো যায় কোন কোন খাতে কমানো যায় এগুলোকে আমরা চিহ্নিত করেছি বাংলাদেশ বিমানের সাথে বসেছি আরও বসবো যে একটু কম দামে করা যায় কিনা হাজিদের নিয়ে যে সিন্ডিকেশন ছিল এটা আমরা চিহ্নিত করেছি কোথায় কোথায় হতো আগামী দিনে এই সিন্ডিকেশন থাকবে না এবং হাজীদের কাছ থেকে আমরা যে টাকা নিই এক পয়সাও আমরা মন্ত্রালয়ে রাখি না আমরা এক কোটি টাকার ওষুধ নিয়ে যাই আমাদের করছে হাজিদের টাকা নয় দুশো জন ডাক্তার ব্রাদার্স সিস্টার্স নিয়ে যাই এগুলো মন্ত্রণালয়ের টাকা হাজিদের টাকা নয় আমরা ব্যবসা করি না আর খেদমত করি হাজিদের খেদমত করি আমাদের মন্ত্রণালয়ের বিপুল স্টাফ যায় কোনো মানুষ হারিয়ে গেল কিনা কোনো মানুষ টাকা ফেলে দিল কিনা কোনো মানুষ অসুস্থ হয়ে রাস্তায় পড়ে আসলো কিনা এগুলো জন্য আমরা মানুষ নিয়ে যাই এগুলো তেইশ হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত আমরা হাজিদের টাকা ফেরত দিয়েছি কারণ টাকা বেশি নিয়েছিলাম কর ভাড়া ততটুকু লাগে নাই ফেরত দিয়েছি এবং এজেন্সি যারা আছেন তারাও আমাদের সাথে সহযোগিতা করছেন যারা আমাদের সাথে চুক্তি ভঙ্গ করবেন আমরা তাদের বিরুদ্ধে আইনায়নকভাবে ব্যবস্থা নিচ্ছি আগামী দিনেও নেব আমি চেষ্টা করব এটা সুন্দর প্যাকেজ হস প্যাকেজ আমরা জাতির কাছে দিতে পারব অনেকেই জানেন না প্রতিটি হাজিকে সৌদি আরব গভর্নমেন্টকে একটা বড় টাকা দিতে হয় এটা তো আমিও জানতাম না মিনা মুস্তলাফা আরাফা জামারাত আপনি যে ব্যবহার করবেন এর জন্য সৌদি গভর্নমেন্ট এ বি সি ডি জোন করে রেখেছে আপনি যেই জোনে ডুবেন সে এলাকার ভাড়া এত ওই জোনে ঢুকলে সেই ভাড়া এত এগুলো আমাদেরকে সৌদি গভর্নমেন্টকে দিত বাংলাদেশ বিমান আগে বেশি বাড়া দাবি করত এদিন বাংলাদেশ বিমানের এমডি সচিবের সাথে আমরা কথা বলেছি ওনারা রাজি হয়েছেন আমরা বাড়া কমাই দেব ইতিমধ্যে ইতিমধ্যে উমরার টাকা বিমান ভাড়া দশ হাজার কমাই দিচ্ছে ইনশাআল্লাহ আমরা আশাবাদী আমরা যে প্রকল্প নিয়ে এগুচ্ছি আমরা কামিয়াব হব আপনাদের পরামর্শ চাই সহযোগিতা চাই ফেসবুকে লিখতে হবে না ফেসবুকে লিখে আপনি ভিউয়ার বাড়াবেন বা মানুষ আমাকে খারাপ বলবে এইটুকু এটা করেন নাই আপনি পরামর্শ দিতে চাইলে আমার ঠিকানা আছে ওই ঠিকানায় আপনি চিঠি লিখুন আমাকে শ্লাহ করুন পরামর্শ দিন আমরা যাতে সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারি এই সিরাত সম্মেলন বহু অল হজরত মৌলানা মুহিউদ্দিন হান সাহেব হজরতাইজ হজিব সাহেব আরো নানু করে আসছেন এটা সমাজে একটা ইতিবাচক প্রভাব ঘটবে আমি আশাবাদী কেমন পর্যন্ত এই মাহফিলের ধারাবাহিকতা চলবে এবং আমরা যাওয়ার আগে সংস্কার করে একটা সুন্দর রাষ্ট্র বৈষম্যহীন রাষ্ট্র ইসাবপূর্ণ রাষ্ট্রের সূচনা আমরা করে যাব আমরা একটা দরজা খুলে দেব আগামী দিনে যারা আসবেন সে দরজা দিয়ে সংস্কার সাধন করতে পারবেন আল্লাহ তৌফিক ওয়াল মুআফিক ওয়াল মুঈন ওয়া আখিরুদ দাওয়ানা আনিল রাব্বিল আলামিন